Hello students, welcome to Job Exam Set. চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও। আরপিএফ কনস্টেবলের বিগত বছরের গুরুত্বপূর্ণ জিকে জিএসগুলি এই প্র্যাকটিস সেটে আলোচনা করা হলো। আপকামিং পাঁচ থেকে দশ বছরের জিকে জিএস নিয়ে এই প্র্যাকটিস সেটটা আলোচনা করা হচ্ছে। সব শেষে তোমাদের জন্য মক টেস্ট নেওয়া হয়েছে, সেই মক টেস্টের অ্যান্সারগুলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর কিছু পাঁচটা কি ছটা কারেন্ট অ্যাফেয়ার্স আপডেট দিচ্ছি, যেগুলো কিন্তু রিসেন্ট আরপিএফ কনস্টেবলে আসার সম্ভাবনা খুবই প্রবল। তোমরা যদি বিগত দশ বছরের আরপিএফ কনস্টেবলের জিকে জিএস প্র্যাকটিস সেট ভালো করে প্র্যাকটিস করে নাও, তোমরা কিন্তু প্রত্যেকটা প্রশ্নই পরীক্ষা হলে হুবহু কমন পাবে। তো আমি বিগত দশ বছরের প্রশ্ন নিয়ে আসবো প্রত্যেক দিন, তোমরা অবশ্যই কিন্তু প্র্যাকটিস সেটগুলো দেখতে থাকবে। চলো দেখে নিই কী কী প্রশ্ন আলোচনা করা হয়েছে। প্রথম প্রশ্ন আমরা দেখে নেব কারেন্ট অ্যাফেয়ার্স থেকে, যেগুলো আপকামিং পরীক্ষাগুলোর জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। সম্প্রতি কোথায় দিব্য কুড়িতম কলামেলা উদ্বোধন করা হয়েছে? জয়পুর, হরিয়ানা, পাঞ্জাব না উত্তরপ্রদেশ? এই প্রশ্নগুলো আপকামিং যে আরপিএফ কনস্টেবল পরীক্ষা আসছে দু হাজার পঁচিশ সালে, সেগুলোর জন্য কিন্তু ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। পাঁচটা কি ছটার পর তোমাদের জন্য প্রিভিয়াসের যে আরপিএফ কনস্টেবলের প্রশ্নগুলো এসেছিলো জিকে জিএস, সেগুলো আলোচনা করা হচ্ছে, অবশ্যই দেখতে থাকো। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশান ওয়ান, জয়পুর। নেক্সট প্রশ্ন, সম্প্রতি কোন দেশ তৃতীয় বৃহত্তম ইথানল উৎপাদক ও ভোক্তা দেশ হয়েছে? পাকিস্তান, ভারত, অস্ট্রেলিয়া না রাশিয়া? তো তোমাদের জন্য প্রত্যেকদিন সকাল সাড়ে সাতটায় আমি দশটি করে বাছাই করা গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স আপডেট দিচ্ছি ডে টু ডে। তোমরা অবশ্যই কিন্তু দেখতে থাকো প্রত্যেকদিন সকাল সাড়ে সাতটায় আমার ইউটিউব চ্যানেলটা। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশান টু, ভারত। নেক্সট প্রশ্ন, সম্প্রতি এসএফবি এর পরিচালকের জন্য আরবিআই কোথায় একটি সম্মেলন আয়োজন করেছে? ব্যাঙ্গালোরে, উড়িষ্যায়, মহারাষ্ট্রে না রাজস্থান? তোমরা যারা যারা আরপিএফ কনস্টেবল পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, তোমরা বিগত দশ বছরের প্রশ্নপত্র ভালো করে প্র্যাকটিস করো। জিকে জিএস এগুলো থেকেই কমন আসবে, এর বাইরে আসবে না। কিন্তু বিগত দশ বছরের প্রশ্নপত্র হতে হবে। আমি তোমাদের জন্য প্রত্যেকদিন বিগত বছরের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করছি, তোমরা দেখতে থাকো। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশান ওয়ান, ব্যাঙ্গালোরে। নেক্সট প্রশ্ন, সম্প্রতি কোন রাজ্যের আন্দ্র গ্রাম দু হাজার চব্বিশ সালের সেরা গ্রাম হয়ে উঠেছে? উত্তরপ্রদেশ, উড়িষ্যা, মণিপুর না রাজস্থান? বলো অ্যান্সারটা কী হবে? এই প্রশ্নটা কিন্তু দু হাজার চব্বিশের কম্পিটিটিভ এক্সামগুলোর জন্য ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ হতে চলেছে। এটা তোমরা অবশ্যই কিন্তু স্টার মার্কস বা ভিভিআই করবে। এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশান থ্রি, মণিপুর। নেক্সট প্রশ্ন, সম্প্রতি কোন দেশের অভিজ্ঞ আম্পায়ার আলিমদার আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর ঘোষণা করেছেন? পাকিস্তান, বাংলাদেশ, অস্ট্রেলিয়া না নিউজিল্যান্ড? তোমাদের কিন্তু ক্রিকেট থেকে একটা কারেন্ট অ্যাফেয়ার্স আসবেই আসবে। ক্রিকেট বা ফুটবল হোক, কবাডি হোক বা অলিম্পিক হোক, একটা কিন্তু কি দুটো কারেন্ট অ্যাফেয়ার্স আসবেই আসবে, এটা গ্যারেন্টি। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশান ওয়ান, পাকিস্তান।
নেক্সট প্রশ্ন, সম্প্রতি Mothers Mary Comes to Mary কার লেখা দু হাজার পঁচিশে প্রকাশিত হবে? সত্যজিৎ রায়, অরুন্ধতী রায়, অনুরাধা ঘোষ, সুচিত্রা সেন। এই প্রশ্নটাও কিন্তু তোমাদের আপকামিং পরীক্ষাগুলোর জন্য ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো এবার আমরা আলোচনা করব পিভিআরসির কোশ্চেন পেপার, যেগুলো আরপিএফ কনস্টেবলের বিগত দশ বছর এসেছে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশান টু, অরুন্ধতী রায়। তো বিগত বছরের আরপিএফ কনস্টেবলের প্রশ্নগুলি এবার আমরা আলোচনা করব। তো টোটাল কুড়ি থেকে পঁচিশটা প্রশ্ন কিন্তু আলোচনা করা হচ্ছে পিভিআরসির। অলরেডি দশ বছরের প্রশ্ন নিয়ে আমি প্র্যাকটিস সেট লঞ্চ করছি, তোমরা শুধু দেখতে থাকো। জিকে জিএস দশ বছরের পিভিআরসে যদি তোমরা প্র্যাকটিস করে নাও, তোমরা প্রত্যেকটা প্রশ্নই কমন পাবে। আর আমি দশ বছরের প্রশ্নপত্র তোমাদের করাবো প্রত্যেক দিন, তোমরা প্র্যাকটিস সেটগুলো শুধু দেখতে থাকো। তো তেহেরি ড্যাম ভারতের কোন রাজ্যে অবস্থিত? অন্ধ্রপ্রদেশ, মহারাষ্ট্র, উত্তরাখণ্ড না পাঞ্জাব? যদি এটা প্রশ্ন করে তেহেরি ড্যাম কোন নদীর ওপর অবস্থিত, তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে ভাগীরথী নদী। আর এখানে প্রশ্নটা করেছে কি, তেহেরি ড্যাম ভারতের কোন রাজ্যে অবস্থিত? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশান থ্রি, উত্তরাখণ্ড। নেক্সট প্রশ্ন, ম্যাঙ্গালোরের সন্ধি কত সালে স্বাক্ষরিত হয়েছিল? এই প্রশ্নটা আরপিএফ কনস্টেবল দু হাজার চোদ্দো সালে আসা একটা প্রশ্ন। সতেরোশো তেষট্টি সালে, সতেরোশো বাষট্টি সালে, সতেরোশো চুরাশি সালে না সতেরোশো চৌষট্টি সালে? বল অ্যান্সারটা কী হবে? যদি প্রশ্ন করে ম্যাঙ্গালোরের সন্ধি কাদের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল, তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে টিপু সুলতান ও ব্রিটিশ সাম্রাজ্যের মধ্যে। আর ম্যাঙ্গালোরের সন্ধি কত সালে স্বাক্ষরিত হয়েছিল? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে সতেরোশো চুরাশি সালে। নেক্সট প্রশ্ন, হরপ্পা সভ্যতা কত সালে আবিষ্কার করা হয়? উনিশশো একুশ সালে, উনিশশো পঁচিশ সালে, সতেরোশো তেইশ সালে, সতেরোশো চব্বিশ সালে। এটা আরপিএফ কনস্টেবল দু হাজার পাঁচ সালে আসা একটা প্রশ্ন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশান ওয়ান, উনিশশো একুশ সালে। নেক্সট প্রশ্ন, সিঙ্কোনা গাছের ছাল থেকে কোন উপক্ষার পাওয়া যায়? ডায়রিয়া ওষুধ, ম্যালেরিয়া ওষুধ, ডিডিটি না কুইনাইন? এই প্রশ্নটা আরপিএফ কনস্টেবল দু হাজার নয় সালে আসা একটা প্রশ্ন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশান ফোর, কুইনাইন ওষুধ। নেক্সট প্রশ্ন, মাকড়সার রেচন অঙ্গের নাম কি? কক্সাল গ্রন্থি, পক্সাল গ্রন্থি, সবুজ গ্রন্থি না কোনোটি নয়? এই প্রশ্নটা আরপিএফ কনস্টেবল দু হাজার চোদ্দো সালে আসা একটা প্রশ্ন। এই প্রশ্নের সঠিক উত্তরটা কী হবে তোমরা বলো। তো এটা অন্যান্য সরকারি চাকরির পরীক্ষার জন্যও কিন্তু ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ হতে চলেছে এই প্রশ্নটা। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশান ওয়ান, কক্সাল গ্রন্থি।
নেক্সট প্রশ্ন, পল্লব বংশের শেষ সম্রাট কে ছিলেন? অশোক, শশাঙ্ক, অপরাজিত না বানভট্ট? এই প্রশ্নটা আরপিএফ কনস্টেবল দু হাজার নয় সালে আসা একটা প্রশ্ন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন থ্রি, অপরাজিত। নেক্সট প্রশ্ন, কোন বংশের রাজত্বকালে মেগাস্থিনিস ভারতে এসেছিলেন? দাস বংশ, সেন বংশ, পল্লব বংশ না মৌর্য বংশ? এই প্রশ্নটা আরপিএফ কনস্টেবল দু হাজার উনিশ সালে আসা একটা প্রশ্ন। তো বলো অ্যান্সারটা কী হবে? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশান ফোর, মৌর্য বংশের রাজত্বকালে ভারতে এসেছিলেন মেগাস্থিনিস। নেক্সট প্রশ্ন, কোন রাজ্যে দীর্ঘতম উপকূল রেখা রয়েছে? উত্তরপ্রদেশ, গুজরাট, হরিয়ানা না মধ্যপ্রদেশ? এই প্রশ্নটা আরপিএফ কনস্টেবল দু হাজার একুশ সালে আসা একটা প্রশ্ন। এই প্রশ্নের সঠিক উত্তরটা তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাও, কারণ প্রত্যেকটা কম্পিটিটিভ এক্সামগুলোর জন্য এই প্রশ্নটা কিন্তু ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো কোন রাজ্যে দীর্ঘতম উপকূল রেখা রয়েছে? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশান টু, গুজরাট রাজ্যে। নেক্সট প্রশ্ন, আয়তনে ভারতের বৃহত্তম রাজ্য কোনটি? পাঞ্জাব, রাজস্থান, হরিয়ানা না বিহার? এই প্রশ্নটা আরপিএফ কনস্টেবল দু হাজার নয় সালে আসা একটা প্রশ্ন। তো বলো অ্যান্সারটা কী হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশান টু, রাজস্থান। নেক্সট প্রশ্ন, অক্সিজেনের পারমাণবিক সংখ্যা কত? তিন, পাঁচ, আট না নয়? এই প্রশ্নটা ছিল আরপিএফ কনস্টেবল দু হাজার চোদ্দো সালে আসা একটা প্রশ্ন। এই প্রশ্নটা কিন্তু আপকামিং অন্যান্য সরকারি চাকরি পরীক্ষাগুলোর জন্যও কিন্তু ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অক্সিজেনের পারমাণবিক সংখ্যা হলো তিন। তো কত নম্বর গ্রুপে আছে? ষোলো নম্বর গ্রুপে আছে। কত নম্বর পর্যায়ে আছে? দু নম্বর পর্যায়ে আছে। কি অক্সিজেন একটা ধাতু না ধাতু? অধাতু। তাহলে অক্সিজেন সম্বন্ধে সমস্ত প্রশ্ন তোমাদের ক্লিয়ার করে দিলাম। নেক্সট প্রশ্ন, ডুরান্ড কাপ কোন খেলার সাথে যুক্ত? হকি, ব্যাডমিন্টন, ক্রিকেট না ফুটবল? এই প্রশ্নটা ছিল আরপিএফ কনস্টেবল দু হাজার উনিশ সালে আসা একটা প্রশ্ন। তো বলো অ্যান্সারটা কী হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশান ফোর, ফুটবল খেলার সাথে যুক্ত। নেক্সট প্রশ্ন, যশবন্ত সাগর ভারতের কোন রাজ্যে অবস্থিত? মধ্যপ্রদেশ, উড়িষ্যা, কেরালা না মহারাষ্ট্র? এই প্রশ্নটা ছিল আরপিএফ কনস্টেবল দু হাজার উনিশ সালে আসা একটা প্রশ্ন। এই প্রশ্নটা কিন্তু সমস্ত কম্পিটিটিভ এক্সামগুলোর জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। তো বলো অ্যান্সারটা কী হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশান ওয়ান, মধ্যপ্রদেশ রাজ্যে অবস্থিত।
নেক্সট প্রশ্ন, এটা আরপিএফ কনস্টেবল দু হাজার চোদ্দো সালে আসা একটা প্রশ্ন, পূর্ব ভারতের প্রবেশদ্বার কোন বন্দরকে বলা হয়? গুজরাট বন্দর, কলকাতা বন্দর, হলদিয়া বন্দর না কান্ডালা বন্দর? তোমরা যদি বিগত দশ বছরের আরপিএফ কনস্টেবলের জিকে জিএস প্রশ্ন প্র্যাকটিস করে নাও, তোমাদের প্রত্যেকটা প্রশ্ন এখান থেকে রিপিট হবে, এর বাইরে আসবে না, এটা গ্যারেন্টি। যদি প্রত্যেকটা প্রশ্ন না হয়, অর্ধেকের বেশি প্রশ্ন তোমরা কিন্তু কমন পাবে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশান টু, কলকাতা বন্দর। নেক্সট প্রশ্ন, মহাবীরের প্রতীক কী ছিল? বাঘ, হাতি, ময়ূর না সিংহ? এই প্রশ্নটাও আরপিএফ কনস্টেবল দু হাজার একুশ সালে আসা একটা প্রশ্ন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে মহাবীরের প্রতীক কী ছিল? এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে সিংহ। নেক্সট প্রশ্ন, মানবদেহের করোটিক স্নায়ুর সংখ্যা কত জোড়া? বত্রিশ জোড়া, বাইশ জোড়া, বারো জোড়া না পঁচিশ জোড়া? এটা আরপিএফ কনস্টেবল দু হাজার চোদ্দো সালে আসা একটা প্রশ্ন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশান থ্রি, বারো জোড়া। নেক্সট প্রশ্ন, সবথেকে ভারী কণা কোনটি? নিউট্রন, ইলেকট্রন, প্রোটন না পজিট্রন? এই প্রশ্নটা আরপিএফ কনস্টেবল দু হাজার উনিশ সালে আসা একটা প্রশ্ন। তো এটা কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ আপকামিং যে সমস্ত সরকারি চাকরি পরীক্ষাগুলো রয়েছে তাদের জন্য। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশান ওয়ান, নিউট্রন। নেক্সট প্রশ্ন, গ্র্যান্ড মাস্টার কোন খেলার সাথে যুক্ত? ক্রিকেট, টেনিস, ভলিবল না দাবা? এই প্রশ্নটা ছিল আরপিএফ কনস্টেবল দু হাজার একুশ সালে আসা একটা প্রশ্ন। এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশান ফোর, দাবা। তোমরা প্রত্যেকটা মক টেস্টের কিন্তু অ্যান্সার অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আমি তোমাদের জন্য তিনটে মক টেস্ট নিয়েছি, আর মক টেস্টগুলো কিন্তু তোমাদের আরপিএফ কনস্টেবল পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ হতে চলেছে। কাদম্বরী গ্রন্থের রচয়িতা হলেন কলহন, প্রেমেন্দ্র, বানভট্ট না শশাঙ্ক? বলো অ্যান্সারটা কী হবে? তোমরা তোমাদের সঠিক উত্তরগুলো অবশ্যই কমেন্ট বক্সে জানাও, যার যার উত্তর সঠিক হবে আমি অবশ্যই লাইক দেবো। আজকের দ্বিতীয় মক টেস্ট, মোহিতলাল মজুমদারের কাব্যের প্রধান বিষয় হলো সুখবাদ, দুঃখবাদ, দেহবাদ, নশ্বরবাদ। বলো অ্যান্সারটা কী হবে? তো আজকের তৃতীয় মক টেস্ট, যেটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে। নিম্নের প্রাণীগুলির মধ্যে কার দেহে সর্বাপেক্ষা কম দেহখণ্ডক আছে? ফিতাকৃমি, কেঁচো, চিংড়ি না আরশোলা? বলো অ্যান্সারটা কী হবে?
তোমাদের আরপিএফ কনস্টেবলকে লক্ষ্য করে আমি টোটাল দুশোটি প্র্যাকটিস সেট লঞ্চ করব। তোমরা যদি দুশোটা প্র্যাকটিস সেট দেখে নাও, জিকে, জিএস এবং কারেন্ট অ্যাফেয়ার্স থেকে প্রত্যেকটা প্রশ্নই তোমাদের কভার হয়ে যাবে। তোমরা কারেন্ট অ্যাফেয়ার্সের প্রত্যেক দিন সকাল সাড়ে সাতটার সময় আমার চ্যানেলটা ফলো করো। একদম ডে টু ডে বাছাই করা দশটা করে কারেন্ট অ্যাফেয়ার্স আমি আপডেট দিচ্ছি, সেগুলো যদি দেখো কারেন্ট অ্যাফেয়ার্স থেকে প্রত্যেকটা প্রশ্নই তোমরা কমন পেয়ে যাবে। আর তোমাদের জন্য যে প্র্যাকটিস সেট লঞ্চ করছি বিগত বছরের প্রশ্নগুলো নিয়ে, এগুলো কিন্তু দেখতে অবশ্যই ভুলবে না। তো চলো, চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে।